সম্মানিত আমদানিকারক, আসসালামু আলাইকুম। সবচেয়ে কম খরচ ও সময়ে cosmetic, battery, readymade garments, under garments ও অন্যান্য যে কোনো বৈধ পণ্য সরাসরি চায়না থেকে আমাদের মাধ্যমে ইম্পোর্ট করুন কোনো রকম ঝামেলা ছাড়া। চাকরির এই কঠিন বাজারে ব্যবসা করুন, স্বাবলম্বী হন। আমাদের প্রতি সপ্তাহে দুইটা এয়ার শিপমেন্ট ও একটি সিএ শিপমেন্ট চালু আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের অফিসে এসে সরাসরি কথা বলতে পারবেন। পণ্য আমদানী হোক নিরাপদ জিআর ইন্টারন্যাশনালের সাথে। ধন্যবাদ।